Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আগামী সপ্তাহে সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকজন নেতাকে স্বাগত জানাবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ব্রিক্স দেশগুলির চলমান বাণিজ্য যুদ্ধের মধ্যে এই আয়োজন রীতিমতো আলোচনায় বিষয় হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এসসিও জোটের সম্প্রসারণ একটা প্রধান আলোচ্য বিষয় হলেও এই মেগা ইভেন্টটি নিয়ে শি জিনপিং ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রকে এক নতুন সমীকরণ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন। অনেকের মতে এই সম্মেলন মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক ব্যবস্থার বিকল্প একটি অবস্থা সারা বিশ্বের সামনে তুলে ধরতে পারবে। বলা হচ্ছে, জানুয়ারি মাস থেকে চীন, ইরান, রাশিয়া এবং ভারতের বিরুদ্ধে হোয়াইট হাউসের সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। শি জিনপিং সেটাই সবার সামনে তুলে ধরার সুযোগ খুঁজছেন। আগামী একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিনে এই সম্মেলনে হবে, যার মুখ লক্ষ্য হবে মার্কিন নীতির বিরুদ্ধে একটা সম্মিলিত অবস্থান তৈরি করা এবং বিশ্বের সামনে একটা বিকল্প পদের খোঁজ দেওয়া। ডোনাল্ড ট্রাম্প যতই লাফালাফি করুন না কেন বা করছেন না কেন, ব্রিক্স দেশগুলির মধ্যে সাম্প্রতিক কূটনৈতিক পদক্ষেপ এবং অর্থনৈতিক বোঝাপড়া মার্কিন প্রশাসনকে খুব অস্বস্তিতে ফেলেছে। এসসিও এখন দশটি স্থায়ী সদস্য এবং ষোলোটি পর্যবেক্ষক দেশ নিয়ে গঠিত, যা আঞ্চলিক ও বৈশ্বিক সহযোগিতার ক্রমবর্ধমান গুরুত্ব প্রতিষ্ঠিত হয়েছে। শীর্ষ সম্মেলন সদস্য দেশগুলির মধ্যে সহযোগিতা বাড়াতে সহায়ক হলেও এটি ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধের উত্তেজনা কমাতেও একটা মঞ্চ হিসেবে কাজ করবে। সম্মেলনে ভারত ও চীন সেনা প্রত্যাহার এবং বাণিজ্য ও ভিসা নিষেধাজ্ঞা শিথিলের মতো পদক্ষেপ ঘোষণা করতে পারে বলে আশা করা হচ্ছে। এমন পদক্ষেপ জলবায়ু পরিবর্তনের মতো ক্ষেত্রে ব্যাপক সহযোগিতার পথ খুলে দিতে পারে। তবে চীন ভারতের কাছাকাছি আসা সবচেয়ে বেশি করে চাপে ফেলতে পারে কিন্তু আমেরিকাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।